ব্যারাকপুর আনন্দ মেলার মঞ্চে উপস্থিত বিধায়ক রাজ চক্রবর্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর আনন্দ মেলার মঞ্চে উপস্থিত ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়ার সহধর্মিনী কৃত্তিকা রাজোরিয়া সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের মঞ্চ থেকে পুরস্কৃত করা হয় 7ই সেপ্টেম্বর আয়োজিত ব্লু স্কাই ডে উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতার প্রতিযোগীদের। মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন নচিকেতা চক্রবর্তী।
গত 7 বছর ধরে এই মেলা চলছে এবং খুব ছোট্ট জায়গা হলো আমাদের, যেহেতু ব্যারাকপুরে বড় জায়গা নেই যেখানে মেলা হতে পারে, যেখানে আগে মেলা হতো সেখানে এখন মেলা করতে দেওয়া হয় না। তো যেটুকুনি ছোট জায়গার মধ্যে মেলা করতে পারা যায় সেটা হচ্ছে তার মধ্যে যতটা সম্ভব যত সুন্দর করা যায়, যত মানুষকে অ্যাকোমোডেট করা যায় সেটা করা হয় মিউনিসিপ্যালিটির তরফ থেকে। এবং মেলা মানেই আমরা জানি যে একটা উৎসব এবং অনেক ছোট ছোট এমন জিনিস আছে নাগরদোলা থেকে আরম্ভ করে যেগুলো সবসময় পাওয়া যায় না সারা বছর, ওই মেলার সময়ই আসে আর কি। তো এইভাবেই ব্যারাকপুরের মানুষজনের পাশে থাকা এবং মানুষজনের সাথে থাকা, তাদের প্রয়োজনীয়তা জিনিস আমাদের তরফ থেকে, মিউনিসিপ্যালিটির তরফ থেকে বা আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করে যাই সারা বছর ধরে। সমস্ত স্কুল থেকে এখানে নানা রকমের অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে, কম্পিটিশনের মধ্যে দিয়ে, পুরোটাই প্রতিযোগিতামূলক না হলেও এটা একটা গেম আর কি বলতে পারেন, তার মধ্যে থেকে বেছে নেওয়া 1, 2, 3, 4, তার সঙ্গে কনসোলেশন প্রাইজ, সবকিছু মিলিয়ে এই মেলাটাকে সুন্দর করে তোলা হয়। তার সঙ্গে কালচারাল প্রোগ্রাম থাকে। আজকে যেমন নচিদা একটু পরেই আসবে, অলরেডি ওয়েট করছে নচিদা, নচিকেতার গান রয়েছে এবং প্রচুর আপনাদের পছন্দের এক মানে সিঙ্গাররা রয়েছেন, তারা আসবেন, তারা গান শোনাবেন, আপনাদের সামনে পারফর্ম করবেন। এর থেকে ভালো কিছু হতে পারে না। আমার মনে হয় যে আপনারা সবাই এভাবেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা চাই যে নতুন বছর আরো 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 সুন্দর হয়ে উঠুক সবার জন্য। ধন্যবাদ।
সার্টিফিকেট, একটু করতালি হোক, বাচ্চা মেয়ে, সত্যি দারুণ। তুমি আরো এগিয়ে চলো জীবনে আরো। তৃতীয় স্থান অধিকারী সৃজন সেকেন্ড হয়েছে, তৃতীয় হয়েছে নন্দিতা মন্ডল, ব্যারাকপুর গার্লস হাই। খুব ভালো, ওরা যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে পারে, নিজের ইচ্ছা পূরণ করতে পারে, নিজের স্বপ্ন পূরণ করতে পারে। স্কুল ওদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সবার প্রিয় এমএলএ সাহেব, যাকে পেয়ে আমরা আজকে আপ্লুত। আনন্দ মেলায় আনন্দ ঝরে পড়েছে। পুরস্কার পাওয়ার জন্য না, কার হাত থেকে পাচ্ছে সেটার জন্য কি, তাই তো? আফরিন, শেখ নাজির হোসেন, মজকুর হাসান, শেখ আতিফ মোহাম্মদ, তৌহিদ আলম, মোহাম্মদ তৌহিদ,
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।